হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি মুরগি রান্না করে দেখাবো। প্রথমে আমি একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। এখন আজকে আমি মুরগির মাংসগুলো আলু দিয়ে রান্না করব, তাই এখানে আমি আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি আলুগুলো ভেজে রান্না করব। দেখেন আমি আলুগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে মুরগির মাংসের টেস্টটা বেড়ে যাবে। এখন আমি তেলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা বাটা, রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া শেষ। এখন আমি গরম মশলা দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটু কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। মশলাগুলো কষানো শেষ। আমি এখন এই দেশি মুরগির মাংস দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন 15 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। রান্না করার পর মাংসগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আর 10 মিনিট পর মাংসগুলো নামিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।